স্ত্রীর মা বাপ তুলে গালি দেওয়ার অধিকার তোমার কে দিয়েছে? এইটাই তো সবচেয়ে বড়, যে তোমার সাথে ঘর সংসার করছে, তার আদরের বাড়ি ছেড়ে, তার মা বাপ ছেড়ে সবকিছু ফেলে তোমাকে আপন করে এখানে এসেছে, আর তুমি তাকে পিটাও, তুমি তাকে মারো, এই অধিকার তোমাকে কে দিয়েছে? খবরদার, স্ত্রীর সাথে তুই তুকারি করবেন না, তাকে মহব্বত করবেন, তাকে আদর দিবেন, তাদের তাকে আগলে রাখবেন। বিবাহের পর স্ত্রীর হাত ধরলেও সওয়াব। কি ধরলে? আদর করে টুনটুনি, পাখি, ময়না, টিয়া ডাকলে সওয়াব। স্ত্রীকে বলতে চাই না, পাশের বাড়ির ভাবিকে বলে। স্ত্রীকে একবারও বলে না তুমি অত্যন্ত সুন্দর, তুমি সুভাষিনী, তুমি পরম সুন্দর, এ কথা বলে না। পাশের বাড়ির ভাবি আছে, শুধু টিপটিপি দেয়। চরিত্রের সমস্যা। এজন্য স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করাটাও এটা একটা মুসলমানের একটা গুণ, ভালো গুণ। মুসলমানের ভালো গুণ যে স্ত্রীর সাথে তুই তুকারি করা যাবে না, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, উত্তম আচরণ দিতে হবে, তাকে আগলে রাখতে হবে, তাকে পরম সুখে রাখার চেষ্টা করতে হবে, সে যা চায় তাকে দিতে হবে, সে যে জায়েজ কাজগুলো করার কথা বলে সেইগুলো করতে হবে। আর রসুল এইগুলো করেছে। রসুল রোমান্টিক ছিল স্ত্রীদের সাথে। আর আমাদের সমাজের মানুষ দুই দিন পর পর মারে, দুই দিন পর পর লাথি দেয়, কোমরে লাথি দেয়, মারে, আঘাত করে, নরম শরীরে আঘাত করে। এরা যদি নামাজ পড়েও বিনা কারণে যদি স্ত্রীকে মারে, আর এইভাবে মারার তো শরিয়াতে নাই, বন বনানি হচ্ছে না, তুমি তালাক দিয়ে দাও, তিন শব্দ বাহির করো, তালাক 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 দিয়ে দাও, ডিভোর্স দাও। মারার অধিকার ইসলাম তোমাকে দেয়নি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন বিবি পেলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো স্ত্রীর সাথে খারাপ আচরণ করেনি, সব সময় ভালো ব্যবহার করত, তুমি তুমি করে কথা বলতো, আদর করত, সোহাগ দিত। মাঝে মধ্যে তিনি রাত্রেবেলা বলতো, এখান থেকে ওই পর্যন্ত আমরা দৌড় দিব, দেখব কারা পারে। মাঝে মধ্যে দৌড়াদৌড়ি খেলতো, কত ভাব। আবার দিনের কাজে রাত্রে সকালবেলা ছুটত, মার খেয়ে ফিরে আসতেন, বিবিরা তার ঘাম মুছে দিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করে, বাহিরের রাগ আল্লাহর নবী কোনো বিবির সাথে কোনোদিন খাটাই না।
আর একটুকুনি কাম করে আসে কিলাম খেলে, বিয়াদব কাজ করে না। স্ত্রী বলে যে তুমি কাম করো না, ঘরে চাউল নাই, এ তুই একথা বললি কেন? স্ত্রীর কোন অনেক কুলাঙ্গার আছে, স্ত্রীর বালা, স্ত্রীর নাকের দুল, কানের দুল এগুলো বেচে দিয়ে কিলাম খেলে, তারপরে ফিলাস খেলে, তাস খেলে, ক্যাসিনো খেলে, ক্যাসিং মেরে মেরে একে মাইর দেওয়ার দরকার। বেয়াদব মানুষের জন্ম নিয়েই তো তোমার ভুল হয়েছে। স্ত্রীকে তুমি দিবা, গিফট দাও, তা না স্ত্রীর স্বর্ণ অলংকার বেচে তুমি ক্যাসিনো খেলো, ক্যাসিনো। আহ, তো যে কথা আগে বলছিলাম।